আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মনের মানুষকে পাওয়ার তদবির। কেউ যদি তার মনের মানুষকে পেতে চায় তাহলে কোন আমল করবে? তবে হ্যাঁ, এটা হালাল সম্পর্ক হতে হবে। যদি অবৈধ সম্পর্ক হয় তাহলে এটা কোনো কাজ হবে না, কাজ করবে না ইনশাআল্লাহ। তো আসুন আমরা কোন আমল করার মাধ্যমে মনের মানুষ পাবে সেটা জেনে নেই। তো আপনাদের কাছে কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনি প্রথমে ওযু করবেন। ওযু করার পরে সূরা কাউসার পড়বেন। আমি কাউসারটা কীভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি। এই হাতে এইভাবে ধরবেন, কেনি আঙ্গুল এইভাবে ধরবেন, ধরার পরে একদম একবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একেবারে শুদ্ধভাবে পড়তে হবে। এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, এভাবে আপনি সাতবার হাতের আঙ্গুল দ্বারা গুনে গুনে এভাবে পড়বেন। এভাবে পড়লে ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার কাছের মানুষ অবশ্যই, সে পুরুষ হোক অথবা নারী হোক, অবশ্যই অবশ্যই আপনার কাছে চলে আসবে এবং সে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই আমলটি করব জায়নামাজের মধ্যে বসে, পবিত্রতা অর্জনের পরে আমরা এটা বসবো। বসার পরে ইনশাআল্লাহ আমরা এটা পড়ব। এবং বিশেষ করে আপনি যখন পড়া শেষ করবেন দু হাত তুলে এইভাবে আপনি দোয়া করবেন। দোয়ার পূর্বে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন এবং দোয়ার শেষেও অবশ্যই দুরূদ শরীফ পড়বেন, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।